এনে কি? এনে কি? আর আইবি? আর আইবি? ধর। ধর, মাদারচোদ। ধর দে। ধর দে। ধর, মাদারচোদ। আর আইবি? আর আইবি এখানে? আর আইবি? হ্যাঁ? আর আইবি, মাদারচোদ, দাঁড়া। আর আইবি? এই খানকির বাচ্চা, আর আইবি? আর আইবি, হ্যাঁ? আর আইবি? আর আইবি? হ্যাঁ? আর আইবি? আর আইবি? আইবি? কাম করে খাবি? কাম করে খাবি? ক, কাম করে খামু ক। খোল, খোল। ক, কাম করে খামু, বাসা বাড়িতে কাম করে খামু ক। হ্যাঁ? গার্মেন্টসে চাকরি করমু ক। করবি? গার্মেন্টসে চাকরি করবি? আর মাগিগিরি করবি? বেশ্যাগিরি করবি? সত্যি তো? যা। ভাগ, ভাগ। ধর, ধর, মাদারচোদ, ধর। আরেকটা কই? তোরা দেখুন। হ্যাঁ, কয়টা? এই মাদারচোদ। সর, এটা কে? সর। আর আইবি? আর আইবি? কোনোদিন? কোনোদিন আইবি? এই, কথা কবি না। কথা কবি না। আর আইবি? হ্যাঁ? শ্যামলী দা দেখু। হ্যাঁ?
বাইরে, বাইরে যাও, বাইরে যাও।
হ্যাঁ। এই, কথা বাড়াবেন না। যা। বাইরো। কথা, মুখ খোল। মুখ খোল। বাইরো। বাইরো। বাইরে দিতাম না, বাইরে না, বাইরো। মাথা বাইরো। আমি দৌড় দিবি, বাইরো। বাইরো, বাইরো। এ মুরব্বি সর। দৌড় দে, বাইরো না কেন, বাইরো। আবার বাইরে। বাড়ির কামলা, কামলা দিয়ে খাবি? গার্মেন্টসে কাম আছে না? গার্মেন্টসে কাম করে খাবি? ক আল্লাহর কসম খামু। পোলা মায়ের কসম। আর জীবনে এই কাজ করুম না তো, খাবি? বাইরো। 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 দৌড় দিস না কেন? বাইরো। যারে ধরুম আমি একলা খামু, কইছি না? বাইরো, আমার খালা শাশুড়িকে কয় লগের মাগিরে ছুটতে পারস না। মাদারচোদ, কত বড় খারাপ। আমি 1.5 মাস।